ফাতেমা ডেন্টাল কেয়ার আমারে দাঁত লাগাই দিছিল। সামনে ঈদ, কুরবানি দিব, তো অবশ্যই কত কিছু সাবান লাগবো, তো আমারে গুরুত্ব দিয়ে দাঁত লাগাই দিছে। তো আমি দাঁত লাগাইছিলাম বাহি, তো বাহি লাগানোর পরে এই পর্যন্ত আমার আর ঋণ শোধ করা হয় না। ওই যে ঋণ মানেই আপনার পিছু টানে আর কি। তো প্রতিদিন চেষ্টা করি এটা করবো ওইটা করবো, কিন্তু দাঁত যে আমার বাহি লাগাই দিচ্ছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা দরকার, ডাক্তারে বুঝছে আমার দরকার, কিন্তু আমি তাইনের যে টেয়ার দরকার এটা আমি বুঝি নাই। এই ঋণ শোধ করতে গিয়া খালি বুঝলে যাই গিয়া থাই ওই না, এই অভাব ওই অভাব, এই থেকে ঋণের অবস্থা। আপনি ঋণ কেউ ওরে দিচ্ছেন বা কেউ ওরে বাহির দিচ্ছেন, মানে হের ভবিষ্যৎ নষ্ট করছেন। এর জন্য আপনি বাহির দিয়ে না আর নিয়ে না। আর অবশ্যই যেটা বুঝাইতাম চাইতেছে আর কি, বাকি বাকি নেওয়ার পর তো আমার অভাবই শেষ হয় না। তো আজকেও দিতে পারলাম না, কালকেও দিতে পারলাম না, পরশু দিতে পারলাম না, টেহার মানিবে কথা হয় না। পরে কি করলাম, বিকাশে এই টেহার ঋণ শোধ করলাম, তারপর পকড় টেহা হয়েছে না, এত অভাব হয়েছে। এর জন্য বাইরে থেকে দূরতে অবশ্যই যতটুকু পারেন দূরে থাকবেন। বাইরে দেওয়া এবং নেওয়া দুটোটাই অন্যায়। বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে বাইরে দিচ্ছেন মানে হ্যাঁ আপনি বুঝলে যেতে কইব, হ্যাঁ আপনি চিন্তা।